বন্ধু বান্ধবের কারণে এক বছর পর চুরির মামলায় বিনা অপরাধে জেল থেকে বের হইলাম কি কপাল আমার জুতাটা ছিঁড়ে গেল এই মুহূর্তে হ্যালো গাইস এই মুহূর্তে আমরা আছি সদরঘাট সদরঘাটের কি অবস্থা এটা আমরা এখনই আপনাদেরকে জানিয়ে দেব ক্যামেরাম্যান এদিকে ক্যামেরাটা ধরো ওনার একটা ইন্টারভিউ নিই ভাই আপনাকে একটা প্রশ্ন করি জি বলেন আপনার কাছে বন্ধু বান্ধবের গুরুত্ব কতটুকু কি বললেন বন্ধু বান্ধবের গুরুত্ব না কোন বন্ধু বান্ধবের গুরুত্বর কথা বলতেছেন ভাই যে বন্ধু কারণে আজকে মিথ্যা মামলায় এক বছর পর বিনা অপরাধে জেল থেকে বের হইলাম যে বন্ধু কারণে আমি আমার মা বাবারে হারাইলাম যে বন্ধু জন্য আমি এমন কিছু নাই যে না করছি আর সেই বন্ধু আমার একটা সময় সূত্র এ দাঁড়াইছে একটা সময় রাত দুইটা না তিনটা না যখনই বন্ধু বান্ধব বিপদে পড়ছে খালি একটা কল দিছে আমি বন্ধু বান্ধবের বিপদে যা দাঁড়াইছি হাজির হয়েছি আর সেই বন্ধু বান্ধব আমার ব্যবহার করছে একটা মিথ্যা মামলায় ওদের নিজের দোষ রাখতে যায় আমার এই মামলায় ফাঁসায় দিছে আজকে ভাই এক বছর পর আইসি জেল থেকে জেল থেকে আইসা নিজের বাড়িতে গেছি বাড়িতে যায় শুনি যে বাবা মা মারা গেছে আমার মতো পোড়া কপাল এই দুনিয়া কেউই নাই এত কষ্ট ভাই আমার জীবনে কখনো পাই নাই আমি আজকে ভাই আমার এই দুনিয়ায় কেউই নাই পিছনে একমাত্র দায় হলো আমার বন্ধু বান্ধব আমি আমার বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করছি এই বন্ধু বান্ধবের কারণে আমার লাইফটা নষ্ট হয়ে গেছে ওদের কারণে মিথ্যা মামলায় জেল কাটলাম ঠিক আছে ভাই আমার আর বিরক্ত করেন না আমি চলে যেতেছি ভাই ভালো থাকেন ক্যামেরাম্যান ক্যামেরাটা ধরো তো কি বুঝলেন ভাই ওই ভাইটার মতো হতভাগা কে কে আছে কমেন্ট করে জানান যারা কিনা বন্ধু বান্ধবের দ্বারায় খুব কষ্ট পাইছেন বন্ধু বান্ধবের দ্বারায় প্রতারিত হইছেন কমেন্টে জানান আপনার মতামত আর আমাদের সাথেই থাকুন এক বছর পর জেল থেকে বের হইলাম এত বন্ধু বান্ধব আমার লাইফে একটা বন্ধু এখন সাথে নাইকা কি করুম না করুম কিছুই বুঝতাছি না প্যাডেও খিদা লাগছে এইভাবে তো আর চলা যাবো না একটা কাজ কাম ম্যানেজ করতে হইব পরিশ্রম করলে কাজের অভাব হয় না দেখি এই যে লঞ্চে তো একটা চাকরি ব্যবস্থা হয় কিনা ওই ভাই কেবিন রাখবো না ভাই কেবিন লাগব না আপনার কাছে একটা দরকারি কাজে আসছে কি দরকারি কাজ বলো ভাই আমার একটা চাকরি লাগবো তুমি কি আগে পরে কোথাও চাকরি করছো না ভাই কোনো জায়গায় চাকরি করি নাই আচ্ছা তুমি কি এই লঞ্চে চাকরি করতে পারবা এখানে দারুদেবা দেবা উপরে কেবিন কুবিন পরিষ্কার করবা এগুলো করতে হবে তোমার পারবা হ ভাই এই যে কোনো চাকরি দেবেন আমি করতে পারম ভাই আমার চাকরিটা খুবই দরকার ভাই আমি অনেক ক্ষুধার্ত ভাই আচ্ছা ঠিক আছে তোমার চাকরি কনফার্ম তোমার রেফারেন্সে কি আছে নিয়ে আসো ভাই আমার তো কেউই নাই কেউ নাই মানি তোমাকে যদি চাকরি দিতে তাহলে তো একজন রেফারেন্সে লোক লাগবো আর যদি লোক না থাকে তাহলে কিভাবে চাকরি করবা ভাই আমার এই দুনিয়ায় কেউই নাই একটা মিথ্যা মামলায় জেলে গেছি জেল থেকে বের আয় শুনি যে আমার বাবা মা মারা গেছে ভাই আমার এই চাকরিটা খুবই দরকার ভাই আপনার পায়ে ধরি ভাই আমার এই চাকরিটা দেন ভাই না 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 এভাবে চাকরি দেওয়া থাকবে না তুমি যাও ভাই একটাবার আমার সুযোগ দিয়ে দেন ভাই আমারে বিশ্বাস করেন ভাই যাও ভ্যানতে যাও চাকরি লইতে আইছে। রেফারেন্সের কোনো লোক নিয়ে আসে নাই এত বড় লঞ্চের অনেকগুলো স্টাফ আছে এই লঞ্চের স্টাফগুলো যদি মাল জিনিস চুরি করে নিয়ে যায় অবশ্যই আরে কোথায় পাবো শরীরটাও ক্লান্ত জোর জোর বাপ শরীরে যাই হ্যাঁ একটু রেস্ট করি চাকরিটা ম্যানেজ হয়ে গেল অন্তত তো দুপুরের খাবারটাও ম্যানেজ হয়ে গেতো চাকরিটা রইলো না প্যাডের ক্ষুধায় শরীর ক্লান্ত হয়ে গেছে এখানে একটু শোয়া রেস্ট করি কি অবস্থা সদর কি বানা রাখছে আরও একটু করে সারা রাইবো আয়া যদি দেখে যে এইভাবে হুয়া ময়া লিছে আহা হা এই তোর হপ এরা কি বাড়ি ঘর ঐ মি ঐ ঐ উডেন আলা খায় এদিকে সব হট ঐ বেড়া হট এরা কি ঘুমানো জায়গা ভাই শরিল ডেক্লান তো তাই হয়ে আছিলাম ভাই আমি একটু জিরেয়া চলে যাবো ঐ বেড়া যা জানতে এরা কি ঘুমানোর হোটেল হ্যাঁ ভাই একটু পরে উঠা যামু ভাই একটু পরে গুলি মারি তেনতে যা হোটেলতে কি এরা কি শশুর বাড়ি তোমরা কি ঘুমাই হ্যাঁ ঐ বেড়া হট বেড়া হই বিনা অপরাধে কারা কারা জেল খাটছেন কমেন্টে জানান কে কোন জেলা থেকে দেখতেছেন সেটাও কমেন্টে জানাবেন নেক্সটে কোন জেলা নিয়ে ভিডিও করব অবশ্যই কমেন্টে জানান